আজকের পর্বে আমি ক্লাস 11-এর semester 2 এর পলিটিক্যাল সায়েন্সের সম্পূর্ণ syllabus এবং সংসদের দেওয়া একটি মডেল কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, কোয়েশ্চেনের প্যাটার্ন এবং কী ধরনের কোয়েশ্চেন হতে পারে, কত মার্কসের কোয়েশ্চেন হতে পারে এবং সেটা দেখার জন্য তোমরা সাথে থাকো, দেখতে থাকো Shyam's Classroom। তাহলে চলে আসছি প্রথমেই। দেখো, ক্লাস 11-এর semester 2 এর পলিটিক্যাল সায়েন্সের syllabus ইউনিট 1, 2, 3, 4, 5, 6, অর্থাৎ 6টা ইউনিট তোমাদের পড়তে হচ্ছে। প্রত্যেকটা ইউনিটের জন্য কিন্তু সমান মার্কস নয়। ইউনিট 1-এ রয়েছে 8 মার্কস, অর্থাৎ এখান থেকে 8 মার্কস থাকবে। তোমাদের মার্কসের সর্বোচ্চ নম্বর হতে পারে 6। মডেল কোয়েশ্চেন পেপারটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তার আগে তোমরা দেখে নাও ইউনিট 1-এ তোমাদের কি পড়তে হবে। ইউনিট 1-এ রয়েছে কি concepts of political theory, law, source and classification, liberty এর মিনিং, ক্লাসিফিকেশন এবং safeguards, equality, meaning and nature, different form, social, political, legal, economic, culture, gender equality. এছাড়া রয়েছে জাস্টিস এর মিনিং এবং ফর্মসগুলো, separation of powers, definition, arguments for and against the nation. এগুলো থেকে তোমাদের 8 নম্বরের কোয়েশ্চেন আসবে। ইউনিট 2-তে রয়েছে নেশন অ্যান্ড ন্যাশনালিজম এর meaning of nation and nationalism, elements of nationality, national self determination, Tagore's views of nationalism. এইগুলি থেকে তোমাদের 6 নম্বরের প্রশ্ন আসবে। ইউনিট 3-তে রয়েছে ফর্মস অফ গভর্নমেন্ট। এখান থেকে তোমাদের যে পার্টগুলো ভালো করে দেখতে হবে সেগুলো হলো definition of basic features, democracy, authoritarianism, totalitarianism, এগুলো। এরপর ইউনিট 4 থেকে রয়েছে কি contemporary Indian political thought, selected thinkers. থিঙ্কার্সদের নামগুলো হচ্ছে মহাত্মা গান্ধী, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং মৌলানা আবুল কালাম আজাদ। এদের সম্পর্কে যে জায়গাগুলো রয়েছে এগুলো তোমাদের ভালো করে দেখতে হবে। এখান থেকেও কিন্তু 6 নম্বরের প্রশ্ন থাকবে। এরপর নেক্সট যেটা রয়েছে ইউনিট 5-এ। ইউনিট 5-এ রয়েছে ফান্ডামেন্টাল রাইটস। এখান থেকে তোমাদের এই জায়গাগুলো ভালো করে বড় প্রশ্নের জন্য রেডি করতে হবে। Meaning and types, directive principles, fundamental duties of Indian citizens, এগুলো এখান থেকেও তোমাদের 6 নম্বরের প্রশ্ন থাকবে। ইউনিট 6-এ রয়েছে কি election and representation, first past the post system এবং পরেরটা রয়েছে কি election commission of India, composition and functions. এখান থেকেও তোমাদের 6 নম্বরের। তাহলে এই হলো টোটাল 40 নম্বরের প্রশ্ন, 8 6 8 6 6 6।
এরপরে আমরা দেখে নিই এই পার্টগুলো থেকে কিভাবে প্রশ্ন থাকছে এবং কত নম্বরের প্রশ্ন থাকছে। চলে আসছি সংসদেরই দেওয়া একটি মডেল কোয়েশ্চেন পেপারে। দেখো, বিভাগ কতে রয়েছে আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কী। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ অথবা রয়েছে, সুতরাং এটা কিন্তু একটা আশার দিক এবং তোমাদের অবশ্যই সুবিধার দিক যে তোমরা অথবা পাচ্ছ। এখানে প্রশ্নের মান হচ্ছে 2, তোমাদের 5টা প্রশ্নের উত্তর করতে হবে, 5 দুগুণে 10। নম্বরে রয়েছে কি, সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অথবা জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। এক্ষেত্রে তোমাদের সুবিধা হচ্ছে কিন্তু ফুল মার্কস পাওয়া। দেখো, দুটি পার্থক্য, দুটো যদি ঠিকঠাক পার্থক্য লিখতে পারো তাহলে অবশ্যই 2-এ 2। এবং প্রথমে 1 নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেখানেও দুটি বৈশিষ্ট্য চেয়েছে, সেক্ষেত্রেও কিন্তু দুটি বৈশিষ্ট্যের জন্য 2 নম্বর অবশ্যই পাওয়া যেতে পারে। 3 নম্বরে রয়েছে কি, সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটির কারণ উল্লেখ করো। এক্ষেত্রেও কিন্তু ফুল মার্কস পাওয়া সম্ভব, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। পরে দেখো 4 নম্বরে কি রয়েছে, মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিসমূহ গতিশীল কেন? 5-এ রয়েছে নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। দেখো, এই প্রশ্নটিতেও কিন্তু ফুল মার্কস পাওয়া সম্ভব। সুতরাং যারা ভাবছো যে বড় প্রশ্ন ফুল মার্কস হয়তো নাও পেতে পারো, তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর যে এখানে তোমরা 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো পাচ্ছ সেখানে ফুল মার্কস পাওয়া সম্ভব। চলে আসছি বিভাগ খতে। বিভাগ খতে রয়েছে দেখো 12 নম্বর, অর্থাৎ 4টি প্রশ্নের 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 4 নম্বর করে আছে। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও অথবা জাতীয়বাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা সংক্ষেপে বিশ্লেষণ করো। 7-এ রয়েছে কি, সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো এবং 8-এ নির্বাচন কমিশনের 4টি প্রধান কাজ উল্লেখ করো অথবা ভারত সরকার নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফপিটিপি সিস্টেম গ্রহণ করেছে কেন? তাহলে এক্ষেত্রেও কিন্তু তোমরা দেখছো প্রশ্নগুলি কিন্তু খুব কঠিন নয়, সহজেই। এই যে নির্বাচন কমিশনের 4টি প্রধান কাজ উল্লেখ করো, এক্ষেত্রে যদি সুন্দর করে সাজিয়ে ঠিকঠাক করে লিখতে পারো তাহলেও কিন্তু 4 নম্বরের মধ্যে 4 অবশ্যই পাওয়া যেতে পারে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। দেখো বিভাগ গতে রয়েছে কি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও অথবা স্বাধীনতা বলতে কী বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। এখানেও রয়েছে 3+3।
অর্থাৎ 6 নম্বরের প্রশ্নটি রয়েছে। 10-এর প্রশ্ন রয়েছে কি, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো এবং 11-তে গান্ধীজির অহিংস সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো অথবা স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো। তাহলে এই হলো তোমাদের বিভাগ গয়ের প্রশ্ন। এখানে প্রশ্নের মান হচ্ছে 6 নম্বর। তাহলে এই হয়ে গেল তোমাদের 10, 12 এবং 18, অর্থাৎ টোটাল 40 নম্বরের প্রশ্ন। সংসদের দেওয়া এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন আসতে পারে বা না পারে। সুতরাং ভালো করে প্র্যাকটিস করো এবং চ্যানেলে নজর রাখো, পরবর্তীতে বিভিন্ন অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। ভালো থেকো, টাটা।